এই জন্য লম্বা সময় কথা নয়, মুখতাসার কিছু কথা আপনাদের খেদমতে প্রধান বক্তা আসার এক মুহূর্ত পর্যন্ত কথা বলার নিয়তে কোরআনুল কারীমের ছোট্ট একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। পরিচিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, এর উপরে মুখতাসার কিছু কথা আলোচনা হবে ইনশাআল্লাহ। আমি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, আল্লাহ বলেন কেউ যদি আমি রবের সাক্ষাতের আশা করে, আল্লাহর সাথে দিদারের আশা করে, আল্লাহকে দেখার ইচ্ছা করে, বলেন তো দেখি আল্লাহর সাথে আমাদের সাক্ষাৎ হোক, এটা আমরা চাই না চাই না? চাই। আমিও চাই, আপনিও চান। কিছুক্ষণ আগেই আপনারা বয়ান শুনতেছিলেন, আসাদ্দু হুব্বাল লিল্লাহ, ভালোবাসতে হবে কাকে? আল্লাহকে। কেন ভালোবাসবো? কারণ তিনি আমাদেরকে ভালোবাসা দিয়েই সৃষ্টি করেছেন। কথা কোন ঠিক কিনা? আজকে তারিখ কত? তেরো তারিখ। আগামীকাল ফেব্রুয়ারির কয় তারিখ? চোদ্দ তারিখ। ফেব্রুয়ারির চোদ্দ তারিখ সবার মনে থাকলেও হয়তো শাবানের চোদ্দ তারিখ অনেকেরই হয়তো মনে নেই। সম্মানিত উপস্থিতি, এই পৃথিবীতে যতগুলো মখলুক আল্লাহ বানিয়েছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম সম্মানিত করে আল্লাহ আদম সন্তানকে বানিয়েছে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন,
ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত।
আল্লাহ বলেন, আমি আদম সন্তানকে সম্মানিত করে সৃষ্টি করেছি। শুধু সম্মানিত করে সৃষ্টি করি নাই, আদম সন্তানকে জমিনের ভিতরে চলাফেরা করার জন্য আমি আল্লাহ পাক যানবাহনের ব্যবস্থা করে দিয়েছি। একমাত্র প্রাণী মানুষ, তারা রাস্তাঘাটে চলাফেরা করার জন্য গাড়ি ঘোড়ায় চলাফেরা করে। পৃথিবীতে আর কোনো মাখলুকের জন্য গাড়ি ঘোড়া নাই। বলবেন হুজুর কেন, গরু তো গাড়ি চড়ে, আমরা চড়াইলে তারপরে চড়ে।
আমরা যদি উঠাই তবে ছাগল গাড়িতে ওঠে। অনেকেই তো মনে করে শত ঘাটে নিয়ে যাবো বাড়ি পর্যন্ত, কুরবানির গরু কিনে হাটে নিয়ে আসি, কেন দুইশো টাকা ভাড়া দেওয়ার চাইতে তো ঘাটে নেই, ঠিক কিনা? কিন্তু আমি আপনি হাঁটি না, আমি আপনি কিন্তু ঠিকই রিক্সা বা গাড়ি ব্যবহার করি। কেন? কারণ আমাদেরকে আল্লাহ পাক সম্মানিত করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। অনেক মানুষের কাছে টাকা আছে, টাকা আছে বা টাকা নাই। রানীর হাট আপনি যদি যান, হাইটে যান, আজ থেকে বিশ বছর আগে শুধু কি রানীহাট গেছেন না শেরপুরেও গেছে? এখন যান না কেন? কারণ এখন রাস্তাঘাট ভালো হয়ে গেছে। কারণ আপনার বিশালপুর পর্যন্ত রাস্তা পাকা, এই দিক দিয়ে জামাইল যদি যাই তাও টনটনা রাস্তা, রানীহাটেও যদি যাই তাও টনটনা রাস্তা, শেরপুর গেলে তো কথাই নেই। তাহলে আমি কেন হাঁটতে যাব? তাহলে আল্লাহ পাক আমাকে আমাকে সম্মানিত করেছেন। শুধু তাই না, নদীতে যাবেন, নৌকায় উঠবেন, আল্লাহ পাক এটারও ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু তাই না, ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, আল্লাহ বলেন আমি মানুষদের জন্য সম্মানিত রিজিকের ব্যবস্থা করেছি। আল্লাহু আকবার। তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সম্মানিত করলেন, আপনার আমার জন্য গাড়ি ঘোড়ার ব্যবস্থা করলেন, আপনার আমার জন্য নৌকা, জাহাজ, লঞ্চ, স্টিমারের ব্যবস্থা করেছেন, শুধু তাই না, রিজেকের ব্যবস্থাও যেই আল্লাহ পাক করলেন, বলেন তো দেখি সেই আল্লাহ ভালোবাসবো না বাসবো? তো আল্লাহ যখন ভালোবাসবো দেখার ইচ্ছা হবে না? সারা বছর প্রেম করছি মোবাইলে, চোদ্দই ফেব্রুয়ারি দেখা করাই লাগবে, দেখা হওয়াই লাগবে, সাক্ষাৎ করাই লাগবে। মুসলমানদের জন্য একটা সুযোগ, আমরা প্রকৃতপক্ষে আগামীকাল রাত্রিতে আল্লাহর মহাব্বত আমরা দেখাবো ইনশাআল্লাহ। যারা প্রকৃত পক্ষে আল্লাহকে যারা ভালোবাসে তারা আল্লাহর সঙ্গে সাক্ষাতের আশা করবেই করবে। কথা ঠিক কিনা? এই যে মোবাইল থাকার কারণে এই মোবাইলে একটা মিস কল আসে, এই মিস কলের মাধ্যমেই প্রেম। এরকম বহু প্রেম মোবাইলে হয়েছে, একজন আর একজন দেখে না। এখন না হয় এই সেট আছে, আগে তো এগুলো ছিল না। যখন বাটন সেট ছিল তখন ওই বাটন সেটে ফোনে শুধু কথাই হয়েছে, তোমার কথা এত সুন্দর, না জানি তুমি দেখতে কত সুন্দর। সবাই দেখার পাগল। তা আমি বলি, পৃথিবীতে যে যত সুন্দর হোক তার চাইতে বেশি সুন্দর কে? বিশ্বাস হয়? এই জন্যই কবি বলেছেন,
আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। জোরে কি বলা যাবে মারহাবা?
আল্লাহ যে কত সুন্দর, এটা আসমানের দিক তাকান, বেশি দূরে না, আপনার চেহারার দিক তাকান, তাইলে মনে হবে এই হাতটা এত সুন্দর করে আল্লাহ বানিয়েছেন, না জানি আমার আল্লাহ কত সুন্দর।
মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন,
দুনিয়ার জমিনের ভিতরে একজন প্রেমিক প্রেমিকার সঙ্গে যদি কথা হয়,
তাহলে তার মোবাইলের মাধ্যমে কথা হয়, কিন্তু এই মোবাইলের মাধ্যমে কথা বলার কারণে ওই প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু একটা ফাঁক থেকে যায়, তারা তৃপ্তি পায় না ততক্ষণ, সাক্ষাৎ হয় না যতক্ষণ, কথা কন ঠিক কিনা?
দুনিয়ার জমিনের ভিতরে একজন মহিলা মানুষের কণ্ঠ আমার কানে আসলে, একজন পুরুষ মানুষের কণ্ঠ আর একজন মহিলার কানে যদি যায়,
তাহলে কণ্ঠের পাগল একজন আর একজন হয়ে যায়। একজন আর একজনের সঙ্গে কথা বলে আর বলে, তোমার কণ্ঠ এত সুন্দর কিন্তু তোমারে দেখতে চাই। তখন ওই বন্ধু ডাকতে বলে, দোস্তরে আমি তোমার সঙ্গে দেখা করব অমুক দিন, অমুক তারিখে তোমার সঙ্গে আমার দেখা হবে।
বলে কোন তারিখে দেখা হবে, কোথায় দেখা হবে? বলে তোমার সঙ্গে আমার দেখা হবে বোটানিক্যাল গার্ডেন, তোমার সঙ্গে আমার দেখা হবে পার্কে,
তোমার সঙ্গে দেখা হবে আমার অমুক সুইমিং পুলে, ওই জায়গার মধ্যে আসলে তোমার সঙ্গে আমার দেখা হবে। বলে তা না হয় বুঝলাম দেখাতে হবে, কিন্তু আমি তোমারে তো দেখি নাই, তোমারে চিনবো কেমনে, তোমারে জানবো কেমনে? তখন দোস্ত বলে দেয়, তুমি ওই দিন আমার পছন্দের একটা পোশাক পরে আসবা, আর আমার পছন্দের পোশাকটার নাম হলো অমুক কালার, এই কালারের পোশাকটা যদি তুমি পরে আসতে পারো আমি তোমাকে অটোমেটিকলি চিনে নিতে পারবো। ঠিক তেমনি করে দুনিয়ার জমিনের ভিতরে কোন মুসলমান আল্লাহর গোলাম
আল্লাহর সঙ্গে যদি সাক্ষাৎ করবার চায়,
আল্লাহ বলেন গোলাম আমার সঙ্গে তোমার সাক্ষাতের জায়গা হলো জান্নাত, জান্নাত, জান্নাত। আর ওই জান্নাতে যদি তুমি সাক্ষাৎ করতে চাও, আমার পছন্দের কালারটার নাম হলো ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ পাক ডাক দিয়ে বলে, গোলাম আমার সঙ্গে যদি তোমার সাক্ষাৎ করতে ইচ্ছা করে, যদি আমার সঙ্গে দেখা করতে চাও,
ও মুসলমান, মোবাইলের মাধ্যমে কথা হইলে যদি এত মজা হয়, তাহলে আমার আল্লাহর সঙ্গে কথা বলার মাধ্যমটার নাম হলো কোরআন। কথা কোন ঠিক কিনা? যখন আপনি কথা বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি যখন এমন করে কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর সঙ্গে আপনি কথা বলেন, দুনিয়ার জমিনের ভিতরে কালিমুল্লাহ ছিল মুসা কালিমুল্লাহ, আর কাল কিয়ামতের ময়দানে ওই মুসা কালিমুল্লাহর লাইনে দাঁড়িয়ে যাবে হাজার হাজার কালিমুল্লাহ। মুসা নবী বলবে, তোমরা কারা? বলে আমরাও কালিমুল্লাহ। তোমাদেরকে কালিমুল্লাহ উপাধি কে দিল? আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, মুসা, তুমি দুনিয়ার জমিনের ভিতরে আমার সঙ্গে কথা বলছো মাঝে মাঝে, আর আমার এই বান্দারা দুনিয়ার জমিনের ভিতরে তারা মাঝে মাঝে কথা বলে নাই, তারা পাঁচ ওয়াক্ত নামাজে আমি আল্লাহর সঙ্গে দেখা করেছে এবং তারা কথা বলেছে।
এ মুসলমান বন্ধুরা, আমার কথাটা দিল দিয়ে ভালো করে বুঝবেন। দুনিয়ার জমিনের প্রেমিকের গলার আওয়াজ সুন্দর হইলেও চেহারা সুন্দর নাও হতে পারে, কথা ঘটনা কেন ঠিক কিনা? কিন্তু মুসলমান, আমার আল্লাহর সৌন্দর্যটা কেমন?
এই দুনিয়ার জমিনের ভিতরে প্রেমিকের সঙ্গে কথা হইলে যেমন তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য যদি তার পোশাকটার একটা চেঞ্জ হতে হয়, পোশাকটার একটা কালার যদি থাকে, বলে তুমি নীল কালারের জামা পরে আসবা, আমি তোমারে দেখে চিনে নেব। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও ফাত্তাবিউনি, তাহলে রাসূলকে অনুসরণ অনুকরণ করো। তার মানে রাসূলের রং যদি তোমার মধ্যে পাওয়া যায়, আমি আল্লাহ পাক তোমাকে আমার বান্দা হিসাবে কবুল করে জান্নাত দিয়া দিব।
তাহলে আল্লাহ দেখা দিবে কি দিবে না? কোথায় দেখা দেবে? আল্লাহ বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। একটু আওয়াজ করে জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? সবাই একটু জবানটা খুলে বলেন তো দেখি
আল্লাহু আকবার। এই সাফস্টলে যারা বসে আছে ওদের কাছে কিন্তু আওয়াজ যায় নাই, একটু জবান খুলে বলেন তো দেখি লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর।
ও মুসলমান আল্লাহর গোলাম, এই আল্লাহু আকবারের ধ্বনি দুনিয়ার জমিনের কারো নাম নয়, আপনাদের চেয়ারম্যানের নাম নয়, এমপির নাম নয়, মন্ত্রীর নাম নয়, মিনিস্টারের নাম নয়। এই নামটা হলো সকল নেতার নেতারে পাওয়ার দেয় যিনি, তিনি হলেন আমার আল্লাহ। কথা কোন ঠিক কিনা?
সেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার সঙ্গে দেখা দিবে। এখন ভালো করে বুঝবেন, নবীর রং থাকা লাগবে। কার রং? নবীর রঙে রঙিন আমাদেরকে হতে হবে। এখন একজনের রং আর একজনের কালার ধারণ করে কখন?
আমি আপনাদের সামনে একটা কথা বলবার চাই, খুব ভালো করে কথাটা ডিপলি ভালো করে মনোযোগ দিয়ে বুঝবেন। একজন মানুষের মাথার চুলের কাটিং হয় তখন যখন ওই মানুষটাকে দিল দিয়ে মহাব্বত করে। কথা কোন ঠিক কিনা? একজন দেখবেন চুল ছাড়ছে বাটি ছাট, আবার কেউ আর্মি ছাট, কেউ আবার এক একজনের এক এক রকমের ছাট করে। তার পেছনে কারণ কি? কারণ সে যাকে মহাব্বত করে তার মতো করে চুল কাটে। আর আপনি যদি আল্লাহকে পাইতে চান, নবীর মতো রং আপনার হতে হবে। তার মানে নবীর যত সুন্নত আছে সবগুলো সুন্নতের আমল আপনার থাকতে হবে। কথা কোন ঠিক কিনা?
কারণ কাল কিয়ামতের ময়দানে নবীর সঙ্গে যদি পরিচয় না হয়, এই জন্যই তো আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাত্তাবিউনি,
ও গোলাম, আমার নবীকে তুমি অনুসরণ করো, আমার নবীকে তুমি অনুকরণ করো। আল্লাহর নবীর আল্লাহর নবীর যা পছন্দ তুমিও সেইটা পছন্দ করো। আল্লাহর নবী যেমন করে কথা বলে তুমিও তেমন করে কথা বলো। আল্লাহর নবী যেমন করে পথ চলে তুমিও তেমন করে চলো। যদি তুমি চলতে পারো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিলাম আমি তোমার সঙ্গে দেখা করব। কিন্তু শর্ত হলো দুইটা। এক নাম্বার হলো নেক আমল, আর দুই নাম্বার হলো শিরক মুক্ত ইবাদত। জোরে বলেন কয়টা? এটা আওয়াজ করে মহব্বত দিয়ে বলা লাগবে কয়টা?
দুইটা। এক নাম্বার হলো নেক আমল। আমল করব কার?
এটা আওয়াজ করে বলা যাবে না?
আল্লাহর আমল করব, তরিকা মানব কার?
জি, আল্লাহর তরিকা না, তরিকা কার?
রসুলের তরিকা। নামাজ কার হুকুম? আল্লাহর হুকুম। পড়ব কেমনে?
নবীর তরিকায়। নবী যেমন ভাবে পড়েছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবী যেমন করে কোরআন পড়েছেন তেমন করে পড়ব, নবী যেমন করে রোজা করেছেন তেমন করে করব, নবী যেমন করে হজ করেছেন তেমন করে করব। যদি নবীর মতো করে নামাজ না হয় আমার নামাজ হবে না,
নবীর মতো করে রোজা না হলে আমার রোজা হবে না, নবীর মতো করে হজ না করলে আমার হজ হবে না, নবীর মতো করে যাকাত না দিলে আমার যাকাত হবে না। কথা কোন ঠিক কিনা? এই জন্য মুসলমান আমার আপনার আদর্শ
হতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার আপনার আদর্শ হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ। কথা কোন ঠিক কিনা? আমার নামাজ হবে নবীর মতো। আমার নবী যেমন করে রুকু করেছেন আমিও তেমন করে করব। আমার নবী যেইভাবে রোজা করেছেন আমিও সেইভাবে করব। নবীর মতো করে যদি না হয় তাইলে হবে না। আমার নবীর মুখের মধ্যে দাড়ি ছিল, আমার মুখের মধ্যেও দাড়ি থাকতে হবে। নবীর পরনের মধ্যে যেমন জামা, আমার পরনের মধ্যেও তেমন জামা থাকতে হবে। শার্ট পরবেন নিষেধ নাই, প্যান্ট পরবেন নিষেধ নাই, তবে টাকনার নিচে যাওয়া যাবে না। টাকনার নিচে কাপড় পরা হলো হারাম। কথা কোন ঠিক কিনা? কিন্তু আজকালকার অনেক যুবকদেরকে দেখা যায় রাস্তা দিয়ে তারা চলাফেরা করে, প্যান্ট পরে টাকনার নিচে, আছে না? আবার লুঙ্গি পরে পেছন দিক দিয়ে সব ঝাড় দিয়ে যায়, রাস্তা অযথা অপরিষ্কার, আমি একটু পরিষ্কার করে দিই। সামনে লুঙ্গি দেখবেন হাঁটুর কাছাকাছি উঠে গেছে, কিন্তু পিছন দিক থেকে নিচ দিক নেমে গেছে। তাহলে আপনি যে লুঙ্গি পরেছেন, আপনার লুঙ্গি পরাটা আমার নবীর মতো হয় নাই। ও মুসলমান, আল্লাহর গোলাম, ও যুবক,
তুমি যখন গেঞ্জি পরো, মেসির গেঞ্জিটা তোমার কাছে চয়েস, রোনালদোর গেঞ্জিটা তোমার কাছে চয়েস, না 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 না, তোমার চয়েস তো হতে হবে ওইটা। আমার নবীর যেটা পছন্দ আমারও ওইটা পছন্দ।
নবী যেমন খাবার খাইছে আমিও তেমন করে খাবার খাবো। নবীর সুন্নত আদায় করলে দুনিয়াতেও সম্মান আছে না নাই? একজন মানুষের মুখত দাঁড়িয়ে আছে, মাথার টুপি আছে, পরনে পাঞ্জাবি আছে, ও আলিফ বা তাসাও ঠিক মতো পড়তে পারে না। রাস্তা দিয়ে গেলে অপরিচিত মানুষ দেখলেও কয় আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন? আর ওই লোকটাই মাথা নিচের দিক দিয়ে শরম পায়, আমি তো হুজুর না পারি, আমার হুজুর করছে। লোকটা হুজুর না, কিন্তু হুজুরের বেশ ধারণ করার কারণে দুনিয়াতেই আল্লাহ পাক তার সম্মান বাড়িয়ে দিয়েছে। আমি এটা নবীর সুন্নতের আমল করলে দুনিয়াতেই যে দাম, ছোট্ট একটা গল্প আপনাদের সামনে বলি। কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন তো? তিনি এক শহরের ভিতরে ঘোরাফেরা করছে, এমন সময় দেখে একটা হোটেলের সামনে লেখা আছে যা খাবেন সব ফ্রি। বাঙালি ফ্রি পাইলে আলকাতরাও খায়। তো বলে যা খাবেন সব ফ্রি। যখন এটা লেখা দেখছে শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি তখন চিন্তা করলেন তাহলে একটু ঢুকি। কিন্তু ঢোকার আগে দেখতেছেন সবাই ঢোকে কিন্তু বাড়ায় না।
কিরে সবাই ঢুকতেছে, বাড়ায় না কেন? তার মানে অবশ্যই বের হওয়ার একটা রাস্তা আছে। তখন বলতেছে আগে বের হওয়ার রাস্তাটা দেখি। দেখেন ওনারা বিচক্ষণ মানুষ, এই জন্য খেয়াল যে ঢুকলে তো হবে না, বের হওয়ার রাস্তাটাকে দেখতে হবে। তো ঘুরে ঘুরে এক সাইডে দেখে হ্যাঁ একদিক দিয়ে বাড়াইতেছে, ওই পাশে ইয়া মোটা একটা দারোয়ান দাঁড়ায় আছে, একটা করে বাড়াইছে বাড়াইতেছে, আর ইয়া একেবারে একটা করে থাপ্পড় লাগায় দিচ্ছে, ঘুরে পরে যা খাচ্ছে সব বমি করে ফেলায় দিচ্ছে। ওই সর্বনাশ, এই দিক দিয়ে ঢুকাই ফিরি, আর ওই দিক দিয়ে পিটায় বার করতেছে সিঁড়ি, এ তো বিপদ। তিনি এখন পকেটে হাত দিয়ে দেখে পকেটে কোনো টাকা নাই, পেটের মধ্যেও ক্ষুধা। তখন শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করলেন, হ্যাঁ পকেটে যেহেতু টাকা নাই, খাবার তো খাওয়াই লাগবে বাঁচার জন্য, আমি রসুলের সুন্নত তরিকায় খাবার খাবো। সুবহানাল্লাহ বলেন। কার তরিকা? নবীর তরিকায়। পেটটারে তিন ভাগ, এক ভাগ খাবার, এক ভাগ পানি, আর এক ভাগ খালি। তাতে কি হবে? ওই লোকটা আমাকে থাপ্পড় মারবে, খালি জায়গা পূরণ হবে, কিন্তু বমি হওয়ার সম্ভাবনা নেই। কি একবার গলা পর্যন্ত খাবার খায় যদি রিক্সাত ওঠেন, আর রাস্তা যদি মাশাআল্লাহ এরকম এরকম হয়, তাহলে আপনি রিক্সাওয়ালা কবেন, ভাই তুই দাঁড়া আমি হাইটে যাই। কি? কারণ খাওয়া তো বেশি, কারণ যতই ঝাঁকি হবি তখন নিচের গুলো নিচের দিক যাবি না, খালি উপর দিক উঠবি। শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি ভিতরে ঢুকলেন, ঢোকার পরে বসে পড়েছে। হোটেল বয় খাবার দিচ্ছে, নানান বিনানি খাবার। উনি খাইলেন, খুব লিমিট, অতিরিক্ত না, লিমিট ক্রস ক্রস করেন নাই, অল্প খাবার তিনি খাইলেন। হোটেল বয় বলতেছে, হুজুর আরেকটু দি। কয় না আলহামদুলিল্লাহ যথেষ্ট। কয় হুজুর আরেকটু দি। বলে না আলহামদুলিল্লাহ। খাওয়া শেষ, সবাই যে রাস্তা দিয়ে যায় হুজুরও সেই রাস্তায় যাচ্ছে। তখন পট করে হাত ধরে বলতেছে, হুজুর সবার জন্য ওই রাস্তা হইল, আপনার জন্য ওই দরজা না, দরজা আর একটা আছে।
মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন,
শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ভাই সবাই তো খাবার খাইতেছে আর এই দরজা দিয়ে বের হয়ে যায়,
আমার জন্য আর একটা দরজা কেন? বলে আপনি আসেন, আপনার জন্য আমার হোটেলের মহাজন চুপচাপ করে তার মহাজনের জায়গায় বসে আছে, আপনাকে ডাকে।
কবি শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে গেলেন। এবার আস্তে করে তার সামনে বসা দিলেন, সালাম বিনিময় হলো।
ডাক দিয়ে বলতেছেন, হুজুর আজকে আমার ফ্রি খাওয়ানোর পিছনে একটা কারণ হলো, এই দুনিয়ার জমিনের ভিতরে যাদেরকে দেখতে পাই তারাই নবীর আশেক, যাদেরকেই দেখতে পাই তারাই নবীর আশেক। কিন্তু এখন পর্যন্ত আজ প্রায় কয়েক বছর হলে আমি এমন করে ফ্রি খাওয়াই, কিন্তু একজন কেউ নবীর মহাব্বতের কোন উম্মত পাইলাম না।
একমাত্র আপনাকেই পাইলাম। এত খাবার খাওয়ার পরও আপনি সুন্নত তরিকায় খাবার খেয়েছেন, এই জন্য আমার বড় ভালো লাগছে। কারণ আমি পরীক্ষা করতেছিলাম কার মধ্যে নবীর মহব্বত বেশি, আর যার মধ্যে নবীর মহব্বত থাকবে সে নবীর সুন্নত আদায় করবে। ও মুসলমান, আল্লাহর গোলাম, যদি কোনো একটা আমল আপনি নবীর সুন্নত তরিকায় করার নিয়ত করেন, করতে দেরি নেই, কি হতে দেরি নেই। সুবহানাল্লাহ বলেন। আজকে আপনি এই মাহফিলের ভিতরে ঢুকেছেন, যদি আপনি ঢোকার আগে ডান পাও দিয়ে ঢুকে থাকেন তাহলে আপনার আমল নামায় নবীর সুন্নত আমল করার নেকি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আমি এই মঞ্চের ভিতরে আজকে উঠেছি, আমি কিন্তু ডান পা দিয়ে উঠলাম। আমি যদি ডান পা দিয়ে উঠি তাহলে আমি নবীর সুন্নত আদায় করলাম, আমার আমল নামায় নেকি জমা হবে। আর বাম পা দিয়ে যদি আমি উঠি আমার নেকি হবে না, কিন্তু আমার তো মঞ্চে ঠিকই ওঠা হবে। ও বাজান, আপনাদেরকে বলি, এই তো কয়েকদিন পর মেশিনের পানি দিয়ে জমির মধ্যে আবাদ হবে, ঠিক কিনা? অনেক সময় দেখবেন আশেপাশে যেই শ্যালো মেশিন গুলো আছে ওইগুলোর থেকে যখন পানি পড়বে, ওই পানিগুলো যখন নালা দিয়ে যাবে, তখন কিন্তু আমরা অনেক সময় ওই আলের উপরে বসিয়া ওই পাটা কিন্তু সুন্দর করে পানির ভিতরে দিয়ে বসি। বসি কি বসি না বলেন? আপনি যদি সমুদ্র সৈকতে যান, আপনি যদি কক্সবাজার যান, আপনি যদি কোনো ঝর্ণার ধারে বসে যান, আপনি আস্তে করে পা দিবেন, আর পা দিয়ে একটা নিয়ত করবেন, নিয়তটা হলো এই আল্লাহর নবীর দশজন সাহাবী আশারে মুবাশশারা, যাদেরকে আল্লাহ পাক দুনিয়ার জমিনের ভিতরে জান্নাতের সুসংবাদ নবীর মাধ্যমে দিয়েছেন।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কূপ থেকে পানি আসতেছিল, আর ওই পানি আসার ওই জায়গার ভিতরে নবীজি পাটা দিয়েছেন,
আর একটা টুল বা চেয়ারের উপরে নবীজি বসলেন। আর যেই সাহাবীটা ছিল সাহাবীকে বলতেছেন, রে আমার সাহাবী, যাও যাও যাও, দরজাটা তুমি সুন্দর করে লাগায়া দিয়ে এসো, কেউ যেন আজকে এই জায়গার ভিতরে প্রবেশ না করে, কারণ আমি নবী একা একা এই জায়গার ভিতরে আমি একটু অবস্থান করব।
নবীজি ওই পানির মধ্যে পা দিয়ে রাখলেন। এমন সময় বাজান।